এসো না মা, তুই তো লাউ খেতে খুব ভালোবাসিস, তোর জন্য আজকে লাউ দিয়ে একটা অন্য পদ বানিয়ে দেবো,
কী পদ গো?
LauR Raita.
সেটা আবার কি?
দেখ না, খুব সহজেই বানানো যাবে। লাউগুলো কুচি কুচি করে প্রথমে কেটে নিতে হবে, তারপরে সেই লাউগুলো ভালো করে ধুয়ে একটা কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল, সর্ষে, কারি পাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউগুলো খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর নামিয়ে নিয়ে ঠান্ডা করে তার মধ্যে টক দই ফাটিয়ে নিয়ে আর ধনেপাতা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে মিক্স করে নিতে হবে, আর একটু বিট লবণ আর একটু চিনি দিতে হবে। দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এবার তুই রুটির সাথেও খেতে পারিস আর ভাতের সাথেও খেতে পারিস, খুব সুন্দর লাগবে। কি সুন্দর সেন্ট বেরোচ্ছে বল।
কালারটাও তো দেখতে খুব সুন্দর।
চল তোকে একটা রুটি দিই, রুটি দিয়ে খেয়ে দেখ কেমন লাগছে।
আচ্ছা দাও তো। বাহ, বেশ ভালো লাগছে তো। আমার আজকে তাহলে আর একটা রুটি চাই।
আচ্ছা এই নে। আপনারাও যদি এরকম LauR Raita করে খেয়ে দেখেন, আশা করি আপনাদেরও খুব পছন্দ হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।